দক্ষিণ চব্বিশ পরগনার ঘুটিয়ারি শরীফ এলাকায় বুধবার সন্ধ্যায় তৃণমূল কংগ্রেসের নারায়ণপুর অঞ্চলের প্রধান সালাউদ্দিন সর্দারের বিরুদ্ধে ধিক্কার মিছিল। ঘুটিয়া শরীফ আইএনটিটিইউসির সভাপতি শফিউদ্দিন সর্দারের নেতৃত্বে রেল স্টেশন হকারদের নিয়ে মিছিল করেন। সেই মিছিলে একটাই স্লোগান ছিল, নারায়ণপুর অঞ্চলের তৃণমূল কংগ্রেস প্রধান ধিক্কার জানাই, অবিলম্বে ক্ষমা চাইতে হবে, না হলে বৃহত্তর আন্দোলনে করার হুঁশিয়ারি। প্রসঙ্গত, কিছুদিন আগে ঘুটিয়া শরীফ প্ল্যাটফর্মের ওপর কিছু দোকান আগুনে ভস্মীভূত হয়ে যায়। হতাশায় হয়ে পড়ে দোকান মালিকরা। তার মধ্য থেকে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট ভাইরাল হয়, জানিয়ে তোলপাড় হয়ে পড়ে ঘুটিয়া শরীফ এলাকা। এ নিয়ে শুরু হয় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। আইএনটিটিইউসির সভাপতি শফিউদ্দিন সর্দার বলেন, অবিলম্বে ক্ষমা চাইতে হবে, না হলে উচ্চতর নেতৃত্বের কাছে যাব।
প্রতিবাদ মিছিল আমরা সমাপ্ত সমাপ্ত করছি। বন্দে মাতরম, বক্তব্য করা হচ্ছে কেন? নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সালাউদ্দিন সরকার জবাব দাও। অপপ্রচার করা হচ্ছে কেন? সালাউদ্দিন সরকার জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। আগে ঘুটিয়ারি শরীফ প্ল্যাটফর্মে এরা অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই জায়গাটি সেই জায়গার সামনে।
কি বলি বলুন তো, যে যিনি সোশ্যাল মিডিয়াতে যে পোস্টটা করেছে, অ্যাকচুয়ালি একটা জিনিস দেখতে হবে, আমরা নারায়ণপুর নারায়ণপুর অঞ্চল, বাঁশরা অঞ্চল এবং পাশে হাটদা অঞ্চল, তিনটে অঞ্চলের অধিকাংশ হকার আমরা এখানে সবাই একই, কেউ বাঁশরা অঞ্চলে দোকানদারি লোক দোকানদারি করে না, তিনটে অঞ্চল মিলিয়ে আমরা এই ঘুটিয়ে এসে এই প্ল্যাটফর্মে দোকানদারি করি, আমাদের রুটি রুজির স্বার্থে এখানে আমরা ব্যবসা করি। কিন্তু বাঁশরা যে অঞ্চল আছে, এই অঞ্চলে যে মাদক ব্যবসা বা ড্রাগ ব্যবসা, আমরা পুলিশের সাথে সহযোগিতা করে আমরা নিজেরা, আমরা হকার্সরা এবং আমাদের অঞ্চলের যে সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা আছে, এরা সবাই মিলে বাঁশরা অঞ্চল থেকে আমরা প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট ড্রাগ আমরা মানে ব্যবসা বন্ধ করতে আমরা এখানে সফল হয়েছি। কিন্তু ঘুটিয়ারি শরীফ প্ল্যাটফর্মে কোনো জায়গায় কোনোভাবে কোনো ড্রাগস বিক্রি হয় না, এরকম রিপোর্ট প্রশাসনের কাছেও নেই। নারায়ণপুর অঞ্চলের যে ব্যবসাগুলো হয় এটা আপনারা সবাই জানেন, সব জায়গায় দেখেছেন। আজকের যে লোকটা এই মন্তব্যটা করেছে, এই যে লোক আমরা সবাই জানি, তিনি আমাদের নারায়ণপুর গ্রাম পঞ্চায়েত তিন তিনবারের প্রধান, কিন্তু আপনারা দেখেছেন কিনা জানি না, এই যে প্রধান, যে প্রধান তিন তিনবারের প্রধান, সেই প্রধান একদিনও গ্রাম পঞ্চায়েতে এসে বসতে পারে না, নিজের গ্রাম পঞ্চায়েতে আসে না। তিনি একটা ধোয়াঘাটার মাঠে একটা পার্টি অফিস খুলে সেখানেই বসে থাকে। তা সেই প্রধান আমাদের বিরুদ্ধে আজকের এই প্রচার চালিয়েছে। আমরা সেই জন্য সালাউদ্দিন সর্দারকে আমরা ধিক্কার জানিয়েছি যে এই ধরনের মিথ্যা অপপ্রচার চালিয়েছে, এর বিরুদ্ধে আমরা তীব্র ধিক্কার আজকের মিছিলের মাধ্যমে জানিয়েছি। এই আমরা কয়েকদিন আমাদের উপর যে ঝড় যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যে ক্ষতিগ্রস্ত, তার মধ্যে যতটা জানানোর আমরা জানিয়েছি। আমরা পরিষ্কার বলেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক বা সামনে এসে হোক, উনি যদি আমাদের কাছে ক্ষমা চায় তাহলে আমরা এর একটা সুরাহা দেখব। তা না হলে আজ আজকের যে আমরা নিন্দা জানিয়েছি, এরপরে দরকার হলে আমরা ধর্নায় বসবো, আমরা আমাদের পথে নামবো।
দ্বিতীয়বার পথে নামতে বাধ্য
আমাদের যিনি আমাদের সুন্দরবন জেলা আইএনটিটিইউসি সভাপতি আছেন আমাদের বিধায়ক সাহেব মাননীয় পরেশরাম দাস মহাশয়, ওনাকে আমরা জানাবো। প্রয়োজন হলে আমাদের সবার প্রিয় বিধায়ক, আমাদের কাছের মানুষ শওকত মোল্লা সাহেবকে আমরা জানাবো। এখানেও যদি আমরা সুরাহা না পাই, আমরা দরকার হলে আরও যতদূর যেতে হয় আমাদের আইএনটিটিইউসির মাধ্যমে আমরা সেখানে যাব।
আপনার নাম আর পরিচয়?
আমি শফিউদ্দিন সর্দার, ঘুঁটিয়া শরীফ রেলওয়ে হকার্স ইউনিয়নের সভাপতি।